নমস্কার, সকল ভক্তদের জানাই আন্তরিক শুভেচ্ছা। কালী পুজোর এই পবিত্র রাতে একটি ছোট কাজ আপনার জীবনের প্রতিটি অন্ধকার দূর করে দেবে। বিশ্বাস করুন, আজকের এই ভিডিওটি আপনার জীবন বদলে দেবে। কারণ আজ আমি এমন একটি গোপন আধ্যাত্মিক উপায় বলবো যা কালীপুজোর রাতে তুলসী গাছে প্রয়োগ করলে আপনার সকল মনোবাঞ্ছা পূর্ণ হবে। আমি জানি আপনারা অনেকেই ভাবছেন কি সেই জিনিস যা তুলসী গাছে বাঁধলে এমন অলৌকিক ফল পাওয়া যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি ধাপে ধাপে সব কিছু বুঝিয়ে দেব এবং শেষে এই বিশেষ বস্তুটি কি তা স্পষ্টভাবে বলে দেব। সনাতন ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। মা তুলসী হলেন সাক্ষাৎ লক্ষ্মীর রূপ। এই গাছে প্রতিটি পাতায়, প্রতিটি শাখায় দেবদেবীর অধিষ্ঠান। তাই তুলসী গাছের সঙ্গে যুক্ত কোনো আধ্যাত্মিক ক্রিয়া দ্রুত ফল দেয়। কালীপুজোর রাত হলো সিদ্ধি লাভের রাত, তন্ত্র সাধনার রাত। এই রাতে মা কালী ভক্তদের সকল প্রার্থনা শোনেন। এই বিশেষ রাতে তুলসী গাছের সঙ্গে করা একটি ছোট্ট টোটকা আপনার ভাগ্যকে উজ্জ্বল করে তুলবে। কিন্তু মনে রাখবেন, এই কাজটি সম্পূর্ণ শুদ্ধ মন ও ভক্তি সহকারে করতে হবে। অনেকেই প্রশ্ন করেন, কেন তুলসী গাছেই এই কাজ, এর পেছনে আসল কারণ কি? তুলসী গাছ শুধু একটি উদ্ভিদ নয়, এটি একটি জীবন্ত শক্তিক্ষেত্র। এর চারপাশে সবসময় ইতিবাচক শক্তি বিরাজ করে। বিশেষত কালী পুজোর মতো পবিত্র তিথিতে এই শক্তি বহুগুণ বৃদ্ধি পায়। আমাদের শাস্ত্রে উল্লেখ আছে, যে ঘরে তুলসী গাছ থাকে সেখানে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। কালী পুজোর রাতে এই গাছের স্পর্শে করা যে কোনো প্রার্থনা সরাসরি দেবীর কাছে পৌঁছায়। তাই আজ রাতে এই একটি জিনিস যদি আপনি তুলসী গাছে বেঁধে দেন, আপনার আর্থিক সংকট দূর হবে, কর্মে উন্নতি হবে, সম্পর্কিত সমস্যা বা পারিবারিক কোলাহল যাই হোক না কেন, এই উপায় তা সমাধান হবে। বিশ্বাস করুন, শত শত মানুষ এই উপায় করে সুফল পেয়েছেন। আমি জানি আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কি সেই জিনিস যা বাঁধতে হবে। আমি অবশ্যই বলবো, কিন্তু তার আগে কিছু নিয়ম জেনে নিন যা এই কাজটি করার সময় মনে রাখতে হবে। প্রথমত, কালী পুজোর রাতে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। দ্বিতীয়ত, কাজটি করার আগে মা তুলসীকে প্রণাম করুন এবং নিজের মনের ইচ্ছা জানান। তৃতীয়ত, কোনো রকম সন্দেহ বা নেতিবাচক চিন্তা মনে রাখবেন না, শুধু বিশ্বাস নিয়ে কাজটি করুন। চতুর্থত, কাজটি করার সময় আশেপাশে যেন কোনো রকম গোলমাল বা অশুদ্ধ পরিবেশ না থাকে, শান্ত মনে কাজটি করুন। এবং পঞ্চম, এই কাজটি করার পর অন্তত সাত দিন তুলসী গাছটিকে বিশেষ যত্ন নিন। অনেকেই মনে করেন এই ধরনের ছোট ছোট অনেকেই মনে করেন এই ধরনের ছোট ছোট টোটকা কোনো কাজে আসে না, কিন্তু এর পেছনে আছে প্রাচীন শাস্ত্রীয় জ্ঞান এবং গভীর বিশ্বাস। আধ্যাত্মিক শক্তির সংযোগ স্থাপিত হয় এই ক্রিয়ার মাধ্যমে। কালী পুজোর রাতে মহাবিশ্বের এক বিশেষ শক্তি কাজ করে। এই শক্তিকে সঠিক পথে চালিত করার জন্য এই ধরনের উপায়গুলি খুবই কার্যকারী। এটি শুধু একটি প্রথা নয়, এটি এক ধরনের আধ্যাত্মিক বিজ্ঞান। আমি আবারও মনে করিয়ে দিচ্ছি, ভিডিওটি ভিডিওটির শেষে আমি সেই বিশেষ জিনিসটির নাম বলবো, তাই ধৈর্য তাই ধৈর্য ধরে সঙ্গে থাকুন, কারণ এই তথ্য আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এবার আমি আপনাদের বলবো ঠিক কী বাঁধতে হবে তুলসী গাছে কালী পুজোর রাতে। এই জিনিসটি বাঁধলে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি ফিরে আসবে। মনে রাখবেন, এই কাজটি সম্পূর্ণ গোপনীয়তার সঙ্গে করবেন, কাউকে বলার প্রয়োজন নেই। শুধু আপনার একান্ত বিশ্বাস আর ভক্তি এখানে সবচেয়ে বড় শক্তি। এই কালী পুজোর রাতে একটি নতুন লাল সুতো নিন। সেই লাল সুতো সেই লাল সুতোয় তিনটি সেই লাল সুতোয় তিনটি গিঁট দিন। প্রতিটি গিঁটে আপনার একটি করে মনের ইচ্ছা প্রকাশ করুন। এবার সেই লাল সুতোটিকে মা তুলসীর একটি ডালে এবার সেই লাল সুতোটিকে মা তুলসীর একটি ডালে আলতো করে বেঁধে দিন। বেঁধে দেওয়ার সময় মনে করে মা কালী এবং মা তুলসীর নাম জপ করুন এবং প্রার্থনা করুন যেন আপনার সকল ইচ্ছা পূরণ হয়। হ্যাঁ, এই জিনিসটি হলো একটি লাল সুতো, একটি পরিষ্কার নতুন লাল সুতো। এটি কোনো সাধারণ সুতো নয়, এটি আপনার ইচ্ছা শক্তির প্রতীক। এই লাল সুতো এই লাল সুতোয় বাঁধা আপনার ইচ্ছাগুলো সরাসরি মহাজাগতিক শক্তির সাথে যুক্ত হবে। মা কালী ও মা তুলসীর আশীর্বাদে আপনার সকল স্বপ্ন পূরণ হবে। তবে মনে রাখবেন, এই কাজটি করবার সময় আপনার মনকে সম্পূর্ণ শুদ্ধ রাখতে হবে। কোনো রকম মন্দ ইচ্ছা বা অন্যের ক্ষতি করার উদ্দেশ্যে কোনো রকম কোনো রকম মন্দ ইচ্ছা বা অন্যের ক্ষতি করার উদ্দেশ্য নিয়ে কোনো রকম মন্দ ইচ্ছা বা অন্যের ক্ষতি করার উদ্দেশ্য নিয়ে এই কাজটি করবেন না। কেবলমাত্র নিজের কেবলমাত্র নিজের এবং পরিবারের মঙ্গল কামনার কেবলমাত্র নিজের এবং পরিবারের মঙ্গল কামনার জন্য এটি করুন। এই টোটকাটি খুবই সহজ, কিন্তু এর ফল এতটাই গভীর যে আপনার জীবন সত্যিই বদলে যাবে। কালী পুজোর রাতে এই কাজটি করে দেখুন, আপনি নিজেই এর অলৌকিক ফল অনুভব করবেন। এই আধ্যাত্মিক উপায়টি আপনার সকল দুঃখ দূর করে এবং জীবনে শান্তি ফিরিয়ে আসে।
এই আধ্যাত্মিক উপায়টি আপনার সকল দুঃখ দূর করে জীবনে শান্তি ফিরিয়ে আনুক। এই আধ্যাত্মিক উপায়টি আপনার সকল দুঃখ দূর করে জীবনে শক্তি এই আধ্যাত্মিক উপায়টি আপনার সকল দুঃখ দূর করে এই আধ্যাত্মিক উপায়টি আপনার সকল দুঃখ দূর করে জীবনে শান্তি ফিরিয়ে আনুক, এটাই কামনা করি। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও আধ্যাত্মিক তথ্য এমন আরও আধ্যাত্মিক তথ্য চ্যানেলে এমন আরও আধ্যাত্মিক তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুভ কালী পূজা।